হাই বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলছে ডব্লিউপিএল ডব্লিউপিএল মুম্বাই বনাম ইউপির মধ্যে চলছে হ্যাঁ খেলা। অবশ্যই ইউপি টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল এবং তারা নির্ধারিত কুড়ি ওভারে ন উইকেট হারিয়ে দেড়শো রান করেছে। এখান থেকে মুম্বাই ওম্যানকে জিততে হলে অবশ্যই নির্ধারিত কুড়ি ওভারে তাদের একশো একান্ন রান করতে হবে। বলতে বলতে একটা ফ্রি হিট হয়ে গেল, আর অবশ্যই কিন্তু এটা ফ্রি হিট সেভাবে কাজে লাগাতে পারেনি। মাত্র একটি রান এসছে ফ্রি হিট থেকে। দেখতে হবে শেষ পর্যন্ত কি করে। আপনারা দেখছেন ডব্লিউপিএল দু হাজার পঁচিশ, ডব্লিউপিএল দু হাজার পঁচিশ। যে সকল বন্ধুরা এখন live অনুষ্ঠান দেখছেন সকলকে অবশ্যই চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। ম্যাচ নম্বর ষোলো, ষোলো নম্বর ম্যাচ চলছে ডব্লিউপিএল ওমেন প্রিমিয়ার league দু হাজার পঁচিশ, ওমেন প্রিমিয়ার league দু হাজার পঁচিশ আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই ইউপি টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং নির্ধারিত কুড়ি ওভারে ন উইকেট হারিয়ে দেড়শো রান করে, ওয়ান ফিফটি রান। আর এখন একশো একান্ন রানের লক্ষ্যে মুম্বাই ওমেন্স। দেখতে হবে এখান থেকে মুম্বাই রান তাড়া করে একশো একান্ন রান চেস করতে পারে কিনা সেটা দেখতে হবে। দর্শক, যে সকল বন্ধুরা এখন live অনুষ্ঠান দেখছেন সকলকে অবশ্যই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। দেখছেন ডব্লিউপিএল দু হাজার পঁচিশ।
নির্ধারিত কুড়ি ওভারে থেকে এই ম্যাচ জিততে হলে অবশ্যই একান্ন রান করতে হবে মুম্বাইকে। মুম্বাইকে একশো একান্ন রান করতে হবে এখান থেকে যদি এই ম্যাচ জিততে হয়। দেখতে হবে শেষ পর্যন্ত এই রান চেস করে তুলে নিতে পারে কিনা সেটাই দেখব। দর্শক, যে সকল বন্ধুরা এখন live অনুষ্ঠান দেখছেন সকলকে চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা সাথে সাথে যে সকল বন্ধুরা এখন live অনুষ্ঠান দেখছেন সকলকে বলবো প্লিজ সকলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই পেজটি ফলো করবেন প্লিজ। চলছে মুম্বাই বনাম ইউপির মধ্যে ডব্লিউপিএল দু হাজার পঁচিশ ষোলো নম্বর ম্যাচ, ষোলোতম ম্যাচ চলছে এখন। যে সকল বন্ধুরা live অনুষ্ঠান দেখছেন সকলকে চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ আপনারা চ্যানেলটি এবং পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন প্লিজ। বলতে বলতে প্রথম ওভারের শেষ বলে সুন্দর একটা বাউন্ডারি দেখলাম কিন্তু এখানে দারুণভাবে কিন্তু শুরু করেছে মুম্বাই। এক ওভার শেষে দশ রান, নির্ধারিত পঞ্চাশ ওভার এই সরি নির্ধারিত কুড়ি ওভারে তাদের লক্ষ্য কিন্তু একশো একান্ন। কারেন্ট রান রেট দশ, রিকোয়ার্ড রান রেট কিন্তু সাত দশমিক বিয়াল্লিশ, রিকোয়ার্ড রান রেট সাত দশমিক বিয়াল্লিশ এবং কারেন্ট রান রেট অবশ্যই দশ। কারেন্ট রান রেট অনেক বেশি আছে, উইকেটেরও পতন হয়নি। দেখতে হবে শেষ পর্যন্ত হ্যাঁ রান চেস করে তুলে নিতে পারে কিনা সেটাই হবে, সেটাই দেখতে হবে দর্শক। হেলি ক্রেস্টন ম্যাথিউস স্ট্রাইকে, ম্যাথিউস নন স্ট্রাইকে অ্যামেলিয়া কের, আর এখন বলতে বলতে কিন্তু স্ট্রাইকে অ্যামেলিয়া কের। পাঁচ বলে পাঁচ রানে ব্যাট করছেন অ্যামেলিয়া কের। অ্যামেলিয়া কের দারুণভাবে শুরু করেছে কিন্তু অ্যামেলিয়া কের অন স্ট্রাইক। দেখতে হবে এখান থেকে মুম্বাই ইন্ডিয়া, মুম্বাই ইন্ডিয়ান্স নির্ধারিত কুড়ি ওভারে তারা পঞ্চাশ রানের লক্ষ্যে, এই দেড়শো রানের লক্ষ্য, সরি দেড়শো রানের লক্ষ্য পৌঁছাতে পারে কিনা সেটা দেখতে হবে কিন্তু দর্শক। এখনো পর্যন্ত এক ওভার দু বলে তেরো রান করে ফেলেছে অলরেডি এক্লেস্টোন। সোফি এক্লেস্টোন তার প্রথম ওভারের জন্য অবশ্যই তিনটি বল করে সাতটি রান দিয়ে ফেলেছে। দেখতে হবে মুম্বাই ইন্ডিয়া এখান থেকে রান চেস করে তুলে নিতে পারে কিনা সেটাই দেখতে হবে কিন্তু দর্শক। বলতে বলতে এক্লেস্টোন তার চতুর্থতম বলে অবশ্যই একটি রান এসছে। এক ওভার চার বল আঠারো রান বিনা উইকেটে মুম্বাই ইন্ডিয়ান্স। দেখতে হবে শেষ পর্যন্ত নির্ধারিত কুড়ি ওভারে তারা দেড়শো একশো একান্ন রানের লক্ষ্য একশো একান্ন রানের লক্ষ্যে পৌঁছাতে পারবে কিনা সেটাই দেখতে হবে দর্শক। যে সকল বন্ধুরা এখন live অনুষ্ঠান দেখছেন সকলকে বলবো অবশ্যই live অনুষ্ঠানটি একটু শেয়ার করে দেবে প্লিজ। সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। দারুণভাবে কিন্তু চলছে ডব্লিউপিএল দু হাজার পঁচিশ, ডব্লিউপিএল দু হাজার পঁচিশের ষোলোতম ম্যাচ মুম্বাই বনাম ইউপি, মুম্বাই বনাম ইউপি।
দেখতে হবে শেষ পর্যন্ত কতদূর পৌঁছাতে পারে মুম্বাই, এই রান তুলে নিতে পারবে কিনা সেটাই দেখতে হবে কিন্তু দর্শক। নির্ধারিত কুড়ি ওভারে তাদের লক্ষ্য একশো একান্ন। নির্ধারিত কুড়ি ওভারে একশো একান্ন করতে হবে এখান থেকে তাদের ম্যাচ জিততে হলে। আর এখনো পর্যন্ত দু ওভার এক বলে উনিশ রান বিনা উইকেটে মুম্বাই। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ইউপি এবং নির্ধারিত কুড়ি ওভারে ন উইকেট হারিয়ে দেড়শো রান করে। এখান থেকে অবশ্যই যদি মুম্বাইকে জিততে হয় তাহলে নির্ধারিত কুড়ি ওভারে তাদের একশো একান্ন রান করতে হবে। আর বলতে বলতে লেগ বাই সিগন্যাল, অতিরিক্ত একটি রান অবশ্যই হবে। দেখতে হবে শেষ পর্যন্ত কতদূর পৌঁছাতে পারে কিংবা এই ম্যাচ জয়লাভ করতে পারবে কিনা সেটাই দেখতে হবে দর্শক। যে সকল বন্ধুরা live অনুষ্ঠান দেখছেন সকলকে বলবো অবশ্যই যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা এখন live অনুষ্ঠান দেখছেন, নতুন চ্যানেল অবশ্যই আপনারা অবগত আছেন। আশা করব সকলে আমাদের পাশে থাকবেন, সেই আশা রাখব। দেখছেন মুম্বাই বনাম ইউপির মধ্যে ডব্লিউপিএল দু হাজার পঁচিশের ষোলোতম ম্যাচ, ডব্লিউপিএল দু হাজার পঁচিশের ষোলোতম ম্যাচ। ইউপি টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে, আর এখনো পর্যন্ত মুম্বাই একশো একান্ন রান একশো একান্ন রানের লক্ষ্যে চেস করতে নেমে দেখতে হবে নির্ধারিত কুড়ি ওভারে তারা একশো একান্ন রান চেস করতে পারে কিনা সেটা দেখব দর্শক। এখন দু ওভার তিন বলে অলরেডি কুড়ি কুড়ি রানে পৌঁছে গিয়েছে, কিন্তু বলতে বলতে পরবর্তী বল হয়ে গেল, কোনো রান কিন্তু হলো না। দেখতে হবে কি হয় শেষ পর্যন্ত। যে সকল বন্ধুরা live অনুষ্ঠান দেখছেন প্লিজ সকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। দু ওভার চার বল কুড়ি রান বিনা উইকেটে মুম্বাই ইন্ডিয়া। মুম্বাই ইউপির মধ্যে চলছে ডব্লিউপিএল দু হাজার পঁচিশ।
যে সকল বন্ধুরা live অনুষ্ঠান দেখছেন সকলকে বলবো অবশ্যই live অনুষ্ঠানটি একটু শেয়ার করে দেওয়ার জন্য। আর এবারে কিন্তু একটা আবেদন ছিল, আউটের আবেদন ছিল, কিন্তু আবেদনে সাড়া দেননি আম্পায়ার। বলতে বলতে পরবর্তী বল হয়ে গেল, অবশ্যই একটি সুন্দর বাউন্ডারি হয়ে গেল কিন্তু। আমেলা কের বারো বলে দশ রানে ব্যাট করছেন। আমেলিয়া কের, আমেলিয়া কের সুন্দরভাবে এখনো পর্যন্ত খেলে যাচ্ছে, কিন্তু বাই ফোর এসছে কিন্তু এটা দর্শক, বাই চার রান, বাই ফোর হয়েছে। দু ওভার পাঁচ বল চব্বিশ রান বিনা উইকেটে মুম্বাই ইন্ডিয়ান্স। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ইউপি এবং নির্ধারিত কুড়ি ওভারে তারা ন উইকেট হারিয়ে ওয়ান ফিফটি রান করে। এখান থেকে মুম্বাইকে জিততে হলে অবশ্যই নির্ধারিত কুড়ি ওভারে তাদের একশো একান্ন রান করতে হবে। আর এখনো পর্যন্ত তিন ওভার শেষে এক উইকেটে চব্বিশ। প্রথম উইকেটের পতন হয়ে গেল কিন্তু দর্শক, প্রথম উইকেটের পতন হয়ে গেল বলতে বলতে। ফিরে যেতে হবে আমেলিয়া কেরকে, আমেলিয়া কেরকে ফিরে যেতে হবে এখান থেকে। আস্তে আস্তে কিন্তু অবশ্যই খেলায় উত্তেজনা বাড়ছে, আর যত খেলা শেষের দিকে যাবে অবশ্যই তত উত্তেজনা বাড়বে। যে সকল বন্ধুরা এখন live অনুষ্ঠান দেখছেন সকলকে বলবো অবশ্যই আপনারা live অনুষ্ঠানটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে প্লিজ। চলছে ডব্লিউপিএল দু হাজার পঁচিশ, ডব্লিউপিএল দু হাজার পঁচিশ ষোলোতম ম্যাচ মুম্বাই বনাম ইউপির মধ্যে। বলে একশো সাতাশ রান করতে হবে এখান থেকে। এই ম্যাচ জিততে হলে মুম্বাই ইন্ডিয়ান্সকে এখান থেকে এই ম্যাচ জিততে হলে অবশ্যই একশো দু বলে একশো সাতাশ রান করতে হবে। দেখতে হবে এই রান চেস করে তুলে নিতে পারবে কি না। নতুন batsman এসে নেট সার্ভার ব্র্যান্ড ব্র্যান্ড স্ট্রাইকে আছে, দেখতে হবে তারা এই রান চেস করতে পারবে কি না।
অবশ্যই চেষ্টা তো চালিয়ে যাবে, কি হয় দেখা যাক শেষ পর্যন্ত তারা এই রান চেস করতে পারে কিনা সেটাই দেখবো এখন আমরা। আপনারা দেখছেন ডব্লিউপিএল দু হাজার পঁচিশের ষোলোতম match, Mumbai women's versus U P women's. Mumbai women's versus U P women's ষোলোতম ম্যাচ, ডব্লিউপিএল দু হাজার পঁচিশের ষোলোতম ম্যাচ। যে সকল বন্ধুরা এখন live অনুষ্ঠান দেখছেন সকলকে বলবো একটু শেয়ার করে দেওয়ার জন্য। যে সকল বন্ধুরা live অনুষ্ঠান দেখছেন সকলকে বলবো অবশ্যই একটু live অনুষ্ঠানটি নিজ নিজ বন্ধুদের কাছে শেয়ার করে দেবে প্লিজ। দারুণভাবে কিন্তু হ্যাঁ চলছে খেলা। অবশ্যই তিন ওভার চার বলে আঠাশ রানে এক উইকেট মুম্বাই ইন্ডিয়ান্স। শেষ পর্যন্ত কত রানের লক্ষ্যে পৌঁছাতে পারে সেটাই কিন্তু দেখব আমরা। চলছে ডব্লিউপিএল দু হাজার পঁচিশের ষোলোতম ম্যাচ। বলতে বলতে সুন্দর একটা বাউন্ডারি কিন্তু হয়ে গেল ম্যাথিউসের ব্যাট থেকে। Christon Matthews, Hayley Christon Matthews এগারো বলে চোদ্দ রানে পৌঁছে গিয়েছে তার ব্যাট থেকে। অবশ্যই এই ওভার থেকে ব্যাক টু ব্যাক বাউন্ডারি দেখেছি আমরা। দারুণভাবে খেলছেন কিনু কিন্তু ফরেনার প্লেয়ার, আউটসাইডার প্লেয়ার দারুণভাবে খেলছে। এখান থেকে মুম্বাই ইন্ডিয়ান্সকে জিততে হলে অবশ্যই ওয়ান ফিফটি ওয়ান রান করতে হবে। সাতানব্বই বলে একশো উনিশ রান করতে হবে এখান থেকে। আবার আলতো করে ঠুকে দিয়ে একটি রান এবং স্ট্রাইক রোটেট, আবার কিন্তু স্ট্রাইক হেলির কাছে, হেইলি ক্রিস্টন ম্যাথিউস বারো বলে পনেরো রানে ব্যাট করছেন তিনি।